বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দেখুন, যখন আমার এই পোষা হাঁসগুলোর ক্ষুধা লাগে তখন ওরা আমার পিছন পিছন যেভাবে ঘুরে বেড়ায়, দেখুন আমি যেদিকে যাই ওরাও সেদিকে যায়। আর এই যে দেখুন আমার শাশুড়ি মা ওদের জন্য কয়েকটা খাবার নিয়ে যাচ্ছে, ওরা কিভাবে খায়।
কি দেবো?
আজকের ভিডিওটা আসলে করলাম যে ওরা যেভাবে আমার পিছন পিছন ঘোরে, তাই আপনাদেরকে দেখানোর জন্য যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
দেখুন, খাওয়ার জন্য পিছন পিছন চলে যাচ্ছে।
এগুলো আসলে গ্রামের অন্যরকম একটা সৌন্দর্য। যারা গ্রামে থাকেন অবশ্যই প্রতিনিয়ত এগুলো দেখতে পারেন। এই যে দেখুন আমার পোষা হাঁসগুলো কিভাবে খাবার খাচ্ছে, আর এদিকে দেখুন আমার প্রিয় মুরগিগুলা ওদের সঙ্গে খাচ্ছে। দেখুন অনেক শখ করে এই হাঁস মুরগিগুলো আমি পালন করি। আমার ছেলে মেয়েও অনেক খুশি হয় এই হাঁস মুরগিগুলা দেখে। দেখুন কত সুন্দরভাবে ওরা খাচ্ছে, ওরা পেট ভরা পর্যন্ত খাবে না এইভাবে। আমি তার পাশে দাঁড়িয়ে থেকে এদেরকে এভাবেই খাওয়াই। আর এই যে দেখুন দুঃখের বিষয়, আমার একটা হাঁস কালকে মারা গেছে। এখন পাঁচটা আছে, আমার মোট ছয়টা হাঁস ছিল। অনেক কষ্ট লাগছিল হাঁসটার জন্য, কারণ হাঁসটা আমার হাঁসগুলো সবগুলো হাঁসের ডিম পাড়ে আর অনেক ভালো আমার হাঁসগুলো। এই যে দেখুন কিভাবে ওরা খাচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে আছি তারপরেও চলে যাচ্ছে না। হাঁসগুলো অনেক লক্ষ্মী, ক্ষুধা লাগলেই চলে আসে, আবার টাইম মতো ঘরে ওঠে, টাইম মতো ওরা হচ্ছে চলে আসে খাওয়ার জন্য, কখনো ডাকা লাগে না, কেরুর বাড়িতেও যায় না। আর এই মানে এত সুন্দর হাঁসগুলো যদি কিছু হয় আসলে খারাপ লাগারই কথা। আর এইদিকে দেখুন আমার ছেলেটার শখ করে অনেক বায়না ধরা এই লালু আর কালু, এটা হচ্ছে লালু, আর এই যে এই ছাগলটা দেখছেন এটা হচ্ছে কালু। আমার ছেলেটা বায়না ধরছিল যে আম্মু সবার বাড়িতে ছাগল আছে, আমরাও একটা ছাগল কিনবো। তাই এই দুইটা ছাগল অনেক শখ করে আমরা কিনে আনছিলাম। আর এই যে দেখুন ছাগলগুলো আগে অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। আর এই যে সকালবেলা খুব ভোরবেলা যখন আমি হাঁস মুরগিগুলো বের করি তখন আসলে এই ভিডিওটা করে রাখছিলাম যে আপনাদেরকে একটু দেখাবো যে আমি যখন হাঁস মুরগিগুলা বের করি তখন তারা কিভাবে খাবার খায়, দৌড়ে বের হয়, আর এই যে কয়টা ডিম পাড়ে আমার হাঁসগুলা সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের হাঁসের ঘর। এখন আমি এই যে হাঁসগুলো ছেড়ে দিছি, কিন্তু আমাকে দেখে ওরা ভয়ে খাবারগুলো খেতে আসতেছে না, দেখুন দৌড়ে চলে যাচ্ছে।
দেখুন ওরা হচ্ছে ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। দেখুন কিভাবে দৌড়ে চলে গেল। আর এইদিকে তো কয়টা ডিম পারছে সেটাই দেখার পালা। আমাদের যেহেতু পাঁচটা হাঁস, দেখি কয়টা ডিম পারছে। দেখুন পাঁচটা হাঁসেই ডিম পারছে, কত সুন্দর ডিমগুলো দেখছেন। এই ডিমগুলো এখন আমি সুন্দর করে উঠাই নেব, নিয়ে ধুয়ে রাখবো। আর এই ডিমগুলো আমার ছেলে মেয়েকে আমরা সবাই খাবো, ছেলে মেয়েকেও খাওয়াবো। এই যে দেখুন কত বড় বড় ডিম, আমাদের হাঁসগুলো অনেক বড় বড় ডিম পাড়ে। এই যে দেখুন ডিমগুলো আমার হাতে ধরতেছে না। আর এই যে দেখুন এইদিকে আমার শখের লাল মুরগিগুলা কিভাবে ওরা খাবার খাচ্ছে, কত সুন্দর। আর এদিকে তো আমার ছেলে মেয়ে ডিম সিদ্ধ খাচ্ছে। আমার ভিডিওটা এই পর্যন্ত। আগামী দিনে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।